এই জুলাই মাসে এসে যারা চন্দ্রমল্লিকা গাছের কাটিং এখনও করে উঠতে পারেননি, তারা অবশ্যই এই মেঘলা ওয়েদার বৃষ্টির মাঝে কাটিংটি অবশ্যই করে ফেলুন। আর যাদের কাছে এই মাদার গাছ নেই তারা কিছুদিন ওয়েট করে যান, এক দু মাসের মধ্যেই প্রায় সমস্ত নার্সারিতেই আপনারা এই গাছের চারা পেয়ে যাবেন। আগস্ট সেপ্টেম্বর থেকেই প্রায় প্রতিটা নার্সারিতেই আপনি চন্দ্রমল্লিকা গাছের চারা সংগ্রহ করতে পারবেন। এবং যারা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছের কাটিং করে ফেলেছেন অলরেডি, সেই কাটিং চারা গাছগুলি থেকেই আমরা কিভাবে চার ইঞ্চি পটেতে সেই কাটিং থেকে চারা গাছটিকে আমরা প্রতিস্থাপন করি সেটারই আজকে আমরা ভিডিও করে দেখাবো। আপনারা দেখছেন বাগান বিষয়ক চ্যানেল Gardening By PM. ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের বিভিন্ন বাগান বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। সাধারণত আমরা চন্দ্রমল্লিকা দু ধরনের চন্দ্রমল্লিকা করে থাকি। একটা হচ্ছে জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, যেটি ফুলগুলি অনেকটা বড় বড় হয় এবং একটি গাছে দুটি, একটি দুটি বা তিনটি কমপক্ষে এইগুলোই এতগুলোই ফুল নেওয়া হয়, দুটি তিনটি করে। আর যেই এইগুলি হচ্ছে পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা, এখানে আপনি অনেক ফুল নিতে পারবেন, যত বেশি ব্রাঞ্চ তৈরি করতে পারবেন তত বেশি ফুল পাবেন এবং এটা যত আগে থেকে করতে পারবেন গাছেতে তত বেশি ফুল হয়। তাই আপনারা নার্সারি থেকে হোক বা আপনার কাটিং থেকে যে চারা গাছ আছে সেইটিকে আমরা কিভাবে একটি চার থেকে ছয় ইঞ্চি পটেতে আমরা কিভাবে লাগাই সেটি দেখাচ্ছি। নার্সারি থেকে যে চারা গাছটি কিনে আনবেন বা আপনার কাটিং করা গাছটিকে লাগানোর জন্য আপনাকে একটি মাটি তৈরি করে নিতে হবে। মাটিতে শুধুমাত্র মাটি থাকবে, বাগানে যে নতুন মাটি পঞ্চাশ ভাগ এবং তাতে থার্টি পার্সেন্ট অবশ্যই কম্পোস্ট দেবেন, ভার্মি কম্পোস্ট, এবং যদি বালির ভাগ কম থাকে থাকে মাটিতে তাহলে অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট বালি দিয়ে দেবেন। শুধু এইটুকু করলেই দেখবেন যথেষ্ট, এতে কোনো আলাদা করে খাবার দেওয়ার এই সময় কোনো দরকার নেই। আমরা গাছটি যখন ধরে যাবে তখন আস্তে আস্তে করে আমরা গাছেতে খাবার চালু করব। এই সময় গাছেতে কোনো রকম এক্সট্রা কোনো খাবার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র মাটি ভার্মি কম্পোস্ট দিয়ে করলেই হয়ে যাবে। বালিটা যদি আপনার বালি কম থেকে থাকে মাটিতে, তাহলে এঁটেল মাটি খুব যদি হয় তাহলে বালিটা দেবেন, নাহলে বালিও দেওয়ার দরকার নেই। এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা গাছটিকে লাগিয়ে দেবো। তাহলে আপনারা মাটি কিভাবে তৈরি করবেন? মাটিটা তৈরি করবেন, যদি বালি মাটিতে বেশি থাকে তাহলে বালি এক্সট্রা দিতে হবে না, তখন তাহলে আপনি সিক্সটি ফর্টি রেশিওতে ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট এবং সিক্সটি পার্সেন্ট মাটি দিয়ে শুধু মাটিটাকে তৈরি করে ফেলুন চন্দ্রমল্লিকায় লাগানোর জন্য। যেহেতু এখানে মাটিতে বালির ভাগ একটু কম ছিল তাই আমি বালি নিয়েছি, এটা আপনারা অপশনাল, আপনাদের মতো করে নেবেন। এরপরে আমরা মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই অনুপাতেই আপনি যত চন্দ্রমল্লিকা করবেন এই অনুপাতেই মিশিয়ে এই চার ইঞ্চি পটেতে, এই যে চার থেকে ছয় ইঞ্চি পটটাতে আমি এটা বসিয়ে দেবো। আর ফাইনাল পটে যখন আমরা এই চন্দ্রমল্লিকাকে বসাবো তখন কিন্তু মাটি চন্দ্রমল্লিকার আলাদা হবে, সেখানে আমরা গাছেতে খাবার দেবো পর্যাপ্ত পরিমাণে। তখন কিভাবে করতে হয় সেটার মাটি তৈরি আমরা ভিডিও দেবো পার্ট পার্ট করে। আমরা এই চন্দ্রমল্লিকার এটা প্রথম ভিডিও করছি। এরপরে আমরা পরে কি কি পরিচর্যা করি চন্দ্রমল্লিকা ফুল ফোটা পর্যন্ত, সেটার প্রতিটা ভিডিও অবশ্যই আপনারা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন এই মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে আমাদের মাটি তৈরি হয়ে গেছে। এরপর আমরা শুধু সিম্পলভাবে টবেতে মাটিটা দিয়ে দেবো এবং গাছটিকে বসিয়ে দেবো। তাহলে আমরা এখানে যে সিম্পলি ভরে দিয়েছি এতটা মাটি, এবং এরপরে যে আমাদের চারা গাছটি থাকবে নার্সারি থেকে আপনি থামপটে গিয়ে যে চারা গাছটি কিনে আনবেন সে বা কাটিং থেকে যে চারা গাছটি করবেন সেটা এখানে এরকমভাবে বসিয়ে দিয়ে আবার এটাকে ভালোভাবে ভরাট করে দেব। দেখুন আমরা এখানে চারা গাছটিকে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এরপরে আমরা জল দিয়ে দেবো। এছাড়া এরপরে আমরা কী কী পরিচর্যা করতে পারি সেটা বলছি। তার আগে দেখাই যে এইরকমভাবে এই যেখানে চারা গাছগুলোকে এরকমভাবেই বসানো হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের চারা গাছটি বসানো হয়ে গেল। এরপর আমরা কিছু না একটা যে ফাঙ্গিসাইডে আমরা এই গাছটাতে স্প্রে করে দেবো, যাতে কোনো ফাঙ্গাসের না অ্যাটাক হয় এই সময়। আমরা এরকমভাবে কোন পুরো গাছটিতে ভালোভাবে একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। তাহলে আমাদের গাছটি লাগিয়ে দেওয়ার দশ দিন পনেরো দিন পনেরো দিন পর্যন্ত আপনার কাছে কোনো খাবার দেওয়ার দরকার নেই। গাছটি যখন ধরে যাবে তখন আপনি আস্তে আস্তে করে যে খোলের জল, খোলে পচানো জল, সেটি সরিষার খোল পচানো জলটিকে আপনি দশ দিন ছাড়া ছাড়া আট সাত আট দিন ছাড়া ছাড়া এরকম খোলের খোল পচা জলটিকে দিয়ে যাবেন। দেখবেন গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে। এবং তারপর কি করবেন, যখন দেখবেন যে তিন চারটি করে পাতা একটা ডগা থেকে বেরাতে শুরু করবে, তখন আমাদের আপনাদের করতে হবে যে মাঝের একটি পাতাকে আমরা কি করব, পিঞ্চিং করে দেবো এরকম। তাহলে কী হবে, এই যে এখান থেকে যে তিনটি পাতা আছে, এই তিনটি পাতা থেকে আমাদের একটি করে ব্রাঞ্চ বেরিয়ে আসবে। এরকমভাবে আমরা একটা গাছে প্রচুর ব্রাঞ্চ তৈরি করব। আর একটা কথা বলে রাখি, চন্দ্রমল্লিকা গাছে কী কী রোগ হতে পারে। চন্দ্রমল্লিকা গাছে সাধারণত আপনারা দুটো রোগ দেখতে পাবেন, যে এর একটা গাছে পাতা কুঁকড়ে যেতে পারে ডগার দিকটা, তখন আপনারা ইন্টারপিট ব্যবহার করতে পারেন। আর একটা মিলিবাগ এতে আক্রমণ করে প্রচুর। মিলিবাগ আক্রমণ করলে আপনারা একতারার সঙ্গে যে কোনো আঠা মিশিয়ে প্রয়োগ করুন, তাহলে ভালো ফল পাবেন। তাহলে আপনারাও নার্সারি থেকে চারা গাছ কিনে আনার পর বা কাটিং করার পর এরকম একটি চার ইঞ্চি পটেতে লাগিয়ে দেবেন। তার ফলে কী হবে, এতে ভালো রুট বাউন্ড করে যাবে যখন, তারপরে আমরা আবার তাকে একটা অন্য পাত্রে শিফট করব, তখন দেখব যে গাছের গ্রোথ অনেক বেশি পাবো এবং হচ্ছে তাদের যে ব্রাঞ্চ আসবে অনেক বেশি ব্রাঞ্চ তৈরি হবে, এবং ব্রাঞ্চ তৈরি হলে আমরা জানি যে প্রচুর ফুল পাবো। সেই কারণে অবশ্যই আপনি প্রথমে চার ইঞ্চির পটেতে একটা প্রথমে শিফটিং করবেন, তারপরে যে মেন পটে সেটা তুলে দেবেন গাছটিকে। আর যারা চন্দ্রমল্লিকার কাটিংয়ের ভিডিও এখনও দেখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিন আমাদের যে চন্দ্রমল্লিকাতে কীভাবে কাটিং করতে হয় সেটি আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর আমাদের পরবর্তী চন্দ্রমল্লিকার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের যে চন্দ্রমল্লিকার প্রতিটি ধাপের ফুল ফোটা পর্যন্ত প্রতিটি ধাপের ভিডিও আমরা দিয়ে যাব। চন্দ্রমল্লিকার কী কী পরিচর্যা করতে হয় সারা বছর জুড়ে সেটার ভিডিও আমরা দিতে থাকব। তাহলে এরকমভাবেই করে ফেলুন আপনার চন্দ্রমল্লিকা। সে আপনি নার্সারি থেকে বা আপনার কাটিং থেকে যে চারা গাছটি আনবেন সেই চারা গাছটিকে আপনি একটি চার থেকে ছয় ইঞ্চি পটেতে বসিয়ে দিন এবং সেই গাছটির শুধুমাত্র ওই সীমিত পরিচর্যার মাধ্যমে আপনি দেখবেন আপনার গাছটি অনেক ঝোপালো হয়ে গেছে। শুধু একটু খেয়াল রাখতে হবে যে মাঝে মাঝে যখনই পাতা বেরোবে এই যে এরকমভাবে আমাদের ডগার দিকটা পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং যত করবেন তত বেশি আপনার ডাল হবে, আর যত বেশি ডাল হবে আপনার গাছে ফুলে ভরে যাবে। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।